আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমার চাচু আর কিছু বাদই রাখলো না। সাইকেল এ পর্যন্ত সাইকেলই ধরে লাগছে, সাইকেল ঠিক করবে।
আসলে কি অনলাইন থেকে ভাইয়াটা তার বেবির জন্য এই সাইকেলটা নিয়ে আসছে। এখন অনলাইনের যে লোক নিয়ে আসছে, এটা একজন নিয়ে আসছে, আর ফিটিং করার দায়িত্ব আবার আরেকজন।
হ্যাঁ,
তো ফিটিং করতে একটু দেরি হইব বিদায় এখন এই বেবিটার সহ্য হচ্ছে না। এই জন্য দাদাই বলতেছে, আমি যখন শুনছি যে অনলাইনে ফোন করছে সাইকেলটা ফিট করার জন্য লোক আসার জন্য, কালকে বলতেছে এখানে বাচ্চা ধৈর্য হারা, তখন আমি বললাম যে আমি পারবো, আর নিয়ে নিলাম।
না, ওই সুমনের জন্য বিড়ি কথা বলতেছে, সুমনের রাগ হয়ে গেছে।
ফিটিং করবো, ফিটিং করার শেষে আবার দেখাবো।
তারা আস্তে আস্তে দেখেন। হ্যাঁ,
হ্যাঁ, তো আমি মার্কারগুলো নিলাম,
এটা ঠিক হয়েছে।
সুমন বলছে
সিট,
দর্শক সিটটা নিলাম।
সকাল থেকে ফোন
তারপরে এখানে কেবল ফাইল দেওয়া আছে, আমার কেবল এটা আবার কাটতে হবে।
টায়ার
এই যে
দিয়ে বলতেছে যে মেয়েটা লাইভে কথা বলতেছে, আর করবে,
অনেক সেফটি দিছে না?
তার জন্য ছেলেটা করতে নিষেধ করছে। পাঠাইছে কি সেই?
এটা বেবি সাইকেল না?
হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও,
আর ওটা হ্যাঁ করবে না ভালো, কারণ কি পাঠাইছিলাম।
এই যে দেখেন, এ নিয়ে বসছে,
সে মেয়েটা অত ভালো দেখায় না, এখন বয়স্ক মা আমার কাছে মনে হয়, এই জন্য তো আমি অতটা।
সবকিছু কিন্তু আলাদা আলাদা সিঙ্গেল পার্ট।
এটা এখন জোড়া লাগাবো।
সব কিছু বাংলা।
অনলাইন থেকে আনছে, এখন আমি এটাকে ফিটিং করে দেব।
এটার ভিতরে কি জল?
সো গাইস, একটু আগে দেখেছিলাম একটা বাক্স থেকে সাইকেলটা নিচ্ছিলাম, ওই যে বাবুটার সাইকেল চাচু উপরে কমপ্লিট করে রাখছে। এই যে পুরোপুরি কমপ্লিট হয় না, মাত্র ওই যে গেড়িটা বাকি আছে, বুঝছেন?
না, পুরোপুরি কমপ্লিট হয়নি।
আর এই যে চাচু এই যে কাজ করতেছে, মানে আমি ভাবতেও পারি না চাচু এই কাজও পারে।
অল অল অল
মানে চাচু আনলিমিটেড, মানে
আনলিমিটেড বলে, অলরাউন্ডার।
ইলেকট্রিক আর ইলেকট্রনিক্সের বাইরেও অনেক কিছু পারে চাচু, বুঝছেন? ঠিক আছে, ফিটিং করে রাখছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।